আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাগুরছড়া Lawachora forest এর এরিয়াতে। এখানে একদিকে আছে মাগুরছড়া গ্যাস ফিল্ড, যেটা আপনারা জানেন একসময় একটা অ্যাক্সিডেন্টের কারণে আগুন ধরে গিয়েছিল প্রায় আজ থেকে অনেক দিন আগে, বোধহয় নাইনটি সিক্সে বোধহয় নাইনটি সিক্সে বোধহয় আমার যতদূর মনে পড়ে সারা বিশ্বব্যাপী এটা একটা নিউজ হয়েছিল। সেই এলাকাতে আমরা আছি। এখানে একদিকে পাহাড়, বনবনানি, টিলা আছে, সুন্দর সুন্দর গাছ আছে, চা বাগান আছে, টিলা আছে, মাঝদিকে রেল লাইন চলে গেছে। তো আপনারা যারা এখানে আসবেন প্লিজ আপনারা সতর্ক সহিত আপনারা এই এলাকাটা দেখবেন। যেহেতু এখানে রেল লাইন চলে গেছে, রেল লাইনের উপরে উঠবেন না, রেল লাইন থেকে একটু দূরত্বে সরে আপনি আপনি এই এই জায়গাটা দেখবেন, রেকর্ড করবেন, সেলফি তুলবেন। কানে হেডফোন লাগাবেন না প্লিজ। কেন লাগাবেন না? কানে হেডফোন লাগালে আপনি অনেক কিছু শুনতে পারবেন না। কারণ হচ্ছে আমাদের মৌলভীবাজারের একটা ছেলে গতবার ডাকাতে মারা গেছে, রেল লাইনে কাটা পড়ে। সে কানে হেডফোন লাগালছিল আর সে সেখানে বসে সেলফি তুলতেছিল, এই মুহূর্তে রেল চলে আসছে। তো কানে হেডফোন যদি না লাগাইল থাকতো তাহলে আওয়াজটা সে শুনতে পারতো। আর সাথে মানুষ রাখলে অনেক সময় কি হয়, সেও যদি অনেক সময় অসতর্ক হয়ে যায়, পাশের মানুষ তাকে সতর্ক করবে। এর জন্য মানুষ সাথে রাখবেন, একা আসলে এইসব জায়গা ঘুরবেন না। সবসময় বলি সঙ্গী রাখবেন। আর এইসব জায়গায় তো অবশ্যই রাখতে হবে, এটা একটা গণ অরণ্য বন, যে কোনো সময় আপনাকে বন্য প্রাণীর শিকার হতেও পারে, আপনি এটা করতে পারে আপনাকে। আপনি বলেন যে এইসব তো নাই এখন, থাকলে থাকতে তো পারে। পাশাপাশি অনেক চোর ডাকাত থাকতে পারে এই এলাকাতে, খুদ পেতে বসে রইবে, হঠাৎ করে যদি চাক্কু নিয়ে এসে বলে আপনার সব কিছু দিয়ে দেন, তাহলে আপনি কি করবেন? তো সে যাই হোক, আপনারা এই এলাকাটা সুন্দরভাবে আপনারা দেখবেন, সতর্ক সহিত দেখবেন। আপনি রেল লাইনের উপরে উঠবেন না, রেল লাইনের পাশে থাকবেন আপনি, দেখে আপনি এই জায়গাগুলো দেখবেন। এটা মৌলভীবাজার জেলায় অবস্থিত, শ্রীমঙ্গল টাউন থেকে বেশি দূরই নয়। শ্রীমঙ্গল টাউন থেকে বড় জোর হবে চার পাঁচ মাইলের ভিতরে পড়বে এটা, চার পাঁচ মাইলের ভিতরে পড়বে এটা আমার যতটুকু সম্ভব। এই এলাকাটা আপনি চাঁদের গাড়ি জিপ ভাড়া করে শ্রীমঙ্গল থেকে এনে ঘুরতে পারবেন। এরপরে হচ্ছে ইলেকট্রিক রিক্সা চড়তে পারেন, অনেক কিছু আছে। আপনি দাম ফুরিয়ে উঠবেন। ইলেকট্রিক রিক্সা উঠলে ঘন্টা বোধহয় দেড়শো টাকা, আর চাঁদের গাড়ি হচ্ছে তাদের সারা দিন পেপি নিলে তিন হাজার টাকা। আমি সবসময় এটাই দেখে আসছি, আমরা দুই একবার ইউজ করেছি।
সে যাই হোক, এই এলাকাটা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। ভবিষ্যতে আমরা আবার আসবো, যখন আবার আপনাদের সামনে তুলে ধরবো। এবারের সফরে এটাই আমাদের শেষ লাউয়াছড়াতে আসা, হয়তো এবছর আর আমরা আসবো না। তো দেখলাম, শুনলাম, দেখালাম, আমরা উপভোগ করলাম আর বললাম আলহামদুলিল্লাহ। আর আপনার কাছে কেমন লাগছে বলেন এই এলাকাটা?
এই এলাকাটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আমরা প্রতি বছরে আই. আফজল ভাই কেন আসেন, Uk News bangla-র সম্পাদক তিনি, তার লগে আইলে খুব ভালো লাগে। আর এলাকা তো অত্যন্ত সুন্দর, সারাদিন ওই আমরা এগুলা এই বাগানগুলা, চা বাগানগুলা, পাহাড়গুলা, বড় বড় গাছগুলা রেকর্ডিং করে থাকি।
আপনার সাথে মানুষরা
আমরা সাথে মানুষ রাখি।
একা আসেন,
আর এগুলা যারা এই সাইটে আসেন নাই তাদেরকে আমরা এই ক্যামেরার মাধ্যমে এগুলা ওনাদেরকে দেখাইবার মানে ইয়ে ব্যবস্থা করি। এর জন্যই আমরা রেকর্ডিং ফেকর্ডিং করি, যাই মানুষে দেখুক আমাদের মৌলভীবাজারের এলাকা কি কি আছে না আছে।
আপনারা আসলে মানুষ।
আর প্রবাসী ভাইরা যারা আসেন, আসলে মৌলভীবাজার ডিস্ট্রিক্টের ভিতরে অনেক সুন্দর দেখার মতো আছে, আপনারা এলে দেখবা, উপভোগ করবা, এটা আমাদের গৌরব। আসসালামু আলাইকুম।
তো এখানেই আজকে আমরা শেষ করলাম। মহিউদ্দিন আফজাল, পরিচালক, Uk News Bangla multimedia, London. আমরা মানুষের জন্য যথাসাধ্য চেষ্টা করি, মানুষের কল্যাণে কাজ করি, মানুষের কল্যাণে কথা বলি, মানুষের কল্যাণে কিছু সমাজসেবামূলক কাজও করি, ধূমপান বিরোধী ক্যাম্পেইন করি। ধূমপান, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা এইসব আপনি খাবেন না, পান করবেন না। স্বাস্থ্যকর জীবন ফলো করেন, হাঁটবেন, চলবেন, আপনি পরে পরিমাণ মতো আপনি খাবেন, আহার করবেন, বেশি ভাত খাবেন না, কম ভাত খাবেন, রুটি জাতীয় জিনিস খান, কম খাইবেন। আর এই যে মাংস যেটা রেড মিট, এটা আসলে একবারে কম খাবেন, বেশি খাবেন না, হয়তো মাসেও একবার খান। চিকেন আপনি এভরিডে খান, কোনো অসুবিধা নেই। মুরগ যেটা দেশি মুরগ খান, বাট মাংস যেটা লাল মাংস, গরুর মাংস, এ ধরনের জিনিস, কিন্তু এই ধরনের মাংস জাতীয় জিনিস যেটা গরুর মাংস, এটা আসলে প্রত্যেক দিন আপনি খাবেন না, মাসে একবার কি দুইবার, সীমিত খাইবেন। আর এটার থেকে হার্ট ব্লক হয়ে যায়, চর্বি থাকে, অনেক অসুখ হয়, এটা আপনি খাবেন না। আর ভাত কমাবেন, ভাত এভরিডে একবার খাইবেন, সীমিত খাইবেন, একবারে কম, ফ্যাট ভরে খাবেন না ভাত। আর ভাত থেকেই কিন্তু ডায়াবেটিক্স হয়। আর জীবন থেকে সুগার কমিয়ে ফেলুন, চিনি, চিনিমুক্ত চা খান, চিনিমুক্ত জিনিস খাওয়ার চেষ্টা করবেন আপনি, তাহলে দেখবেন ডায়াবেটিক্স থেকে, হার্ট অ্যাটাক, স্ট্রোক থেকে আপনি বাঁচতে পারবেন। বেশি করে হাঁটবেন, চলবেন, ব্যায়াম করবেন। আর হচ্ছে যে হিংসা, বিদ্বেষ, অহংকার এসব করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর গুণগান গান, মানুষকে ভালোবাসেন, মানুষের ভালো যদি করতে নাই বা পারেন কেউ ক্ষতি করবেন না, সুন্দর ব্যবহার করুন, বিনয়ী হন। এটাই আমাদের আজকের আমাদের ক্যাম্পেইনের মূল কথা। আসলে আমাদের দেশে হিংসা, বিদ্বেষ, গীবত, অহংকারটা খুব বেড়ে গেছে। মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে, কিন্তু অন্যদিকে মানুষের মধ্যে হিংসা, বিদ্বেষ, অহংকার, লাগাবাজি, গলাবাজি, একে অন্যের বিরুদ্ধে শত্রুতা, এই জিনিসটা যেন কমছেই না, এটা যেন এটা যেন বেড়েই চলছে। আপনি আল্লাহকে যদি ভয় করেন, একদিন জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে, এটা মাইন্ডে নিয়ে আসেন, দেখবেন আপনি অহংকার চলে যাবে, হিংসা চলে যাবে, বিদ্বেষ চলে যাবে। আপনি তো একদিন প্রায় সাড়ে তিন হাত মাটির নিচে যাইতে হবে, তাইলে কেন আপনি এত অহংকার দেখান? আজ হোক কাল হোক আপনাকে তো মরতেই হবে। আপনি তখন মরতেই হবে, তাহলে আপনি অহংকার করে, বেটাগিরি করে, বড় মানুষই করে, মানুষের প্রতি মানুষের মানুষের লগে খারাপ ব্যবহার করিয়া এসব করা কি? কেউ আপনার সাথে রাগ রাগ রাগান্বিত হয়েছে, তাকে হাসি মুখে বরণ করেন, দেখবেন সে আর কথা বলে। কেউ পাথর নিয়ে আপনাকে ইটা মারছে, আপনি তাকে আরেকটা পাথর দিয়ে ইটা না মারে তাকে আপনি তাকে আপনি আমি বলবো তাকে আপনার পাশে যদি ফুল থাকে, ফুল দিয়ে আপনি তাকে ইটা মারেন। এটা কথা বললাম, ফুল তো দিয়ে তোরা ইটা মারবেন না, পাথরের বদলে ফুল দেন, সে গালির বদলে হাসি মুখে আপনি জবাব দেন, দেখবেন সব সমস্যার সমাধান। আর সাথে সাথে কোনো জিনিস রিয়াকশন করতে যাবেন না, সময় নেন। একটা মানুষ আপনার কথা বলছে, এমন এক কথা বলছে, আপনার টেম্পার হাই হয়ে গেছে, এই মুহূর্তে আপনি অস্তগফিরুল্লাহ পড়েন, আউযুবিল্লাহ পড়েন, পরে বসে পড়েন, পরে এই জায়গার থেকে চলে যান, তাহলে আপনার রাগ চলে যাবে। শয়তান চায় আপনাকে রাগান্বিত করে, গোসান্বিত করে একটা অঘটন ঘটাইয়া আপনার জীবন ধ্বংস করতে। পৃথিবীতে যত মার্ডার খুন অনেক ক্ষেত্রেই দেখা যায় হঠাৎ করে রাগের মাথায় হয়ে যায়। ওই যে অনেকে দেখা যায় রাগের মাথায় তার বউকে পর্যন্ত সে তালাক দিয়ে দেয়। শয়তান চায় যে বউকে তালাক দিয়ে তার তার সংসার জীবন ধ্বংস হোক। আপনি কি চান আপনার সংসার জীবন ধ্বংস হোক? আপনি কি চান আপনি অঘটন ঘটে জেল খাটবেন? তাহলে রাগ উঠলে আপনি যে উত্তর দিতেই হবে এমন কথা নয়, সরে যান। রেগে গেলেন তো হেরে গেলেন। আর রেগের মাথায় যখন হাসবেন, হাসি মুখে জবাব দেন, তখন আপনি বিজয়ী হয়ে গেলেন। এটাই আমরা আমরা ফলো করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।